সবাই কেমন আছেন? যত দিন যাচ্ছে শুধু খাদানের প্রশংসা না করে থাকা যাচ্ছে না, কারণ খাদান ছবিটি কিন্তু দিনের পর দিন কিন্তু একের পর এক রেকর্ড ব্রেক করে চলছে। লাস্ট কবে খাদানের মতো এরকম মেন স্ট্রিম কমার্শিয়াল ছবি লাস্ট কবে মার্কেটে এভাবে ব্যবসা করেছে, এটা কিন্তু আসলে মানে মনে করে আনার মতো আর কি, মনেই করতে হচ্ছে না যে কবে লাস্ট যে কোন ছবিটা এরকম ব্যবসা করছে যে মেন স্ট্রিম কমার্শিয়াল ছবি পশ্চিমবঙ্গের মার্কেটে, বাংলায় যে মার্কেটটা আছে সেই মার্কেটে মেন স্ট্রিম ছবি কবে এরকম চলেছে, এটা কিন্তু খুঁজে খুঁজে বের করার মতো। আর বিশেষ করে দেবের কিন্তু লাস্ট যে কমার্শিয়াল ছবিগুলো হিট হয়েছিল সেগুলো কিন্তু অনেক আগের অন্য ধারার ছবিগুলো কিন্তু সে একাধারে করা শুরু করছিল, কারণ সে যখন প্রযোজনায় আসছে তারপরে কিন্তু সে প্রথমে কয়েকটি ছবিতে চেষ্টা করছিল একটু সুন্দর গল্প নিয়ে একটু মেন স্ট্রিম ধারার কমার্শিয়াল ছবি করার। তো সে ছবিগুলো দুই একটা করার পরে সেভাবে কিন্তু ফিডব্যাক না পাওয়ার সে কিন্তু একবারে পুরোপুরি অন্য ট্র্যাকে কিন্তু হাঁটা শুরু করে এবং সে ছবিগুলো কিন্তু সফল হয়। প্রজাপতি বা প্রধান এসব ছবি কিন্তু ভালো সফল হয়। কিন্তু একজন সুপারস্টারের কিন্তু সবচেয়ে বড় আকাঙ্ক্ষার জায়গা থাকে সে হলো মেন স্ট্রিম কমার্শিয়াল ছবি। আর সেই মেন স্ট্রিম কমার্শিয়াল ছবি কিন্তু একটি হিট হওয়াটা খুব জরুরি ছিল, যেটি কিন্তু খাদান করে দেখিয়েছে। খাদান কিন্তু ইতিমধ্যে পশ্চিমবঙ্গের যেসব সিনেমা হলে চলছে সেখান থেকে যেসব তথ্য পাওয়া গেছে এবং যে বুক মাই শো বা বিভিন্ন যে বক্স অফিস রিপোর্ট আছে সেখানে তথ্য মতে এবং অফিসিয়ালি খাদানের যে রিপোর্ট প্রকাশ করছে দেবের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেখানেও কিন্তু দেবের যে খাদানের যে হল রিপোর্ট বা যে ব্যবসায়িক রিপোর্ট সেটা কিন্তু অফিসিয়ালি কিন্তু দেব শেয়ার করেছে। সেখানে কিন্তু লাস্ট পনেরো দিনে কিন্তু বারো কোটি প্লাস টাকা কিন্তু ইনকাম করেছে ভারতীয় টাকা। তো সেটা কিন্তু বলা যায় যে মেন স্ট্রিম ছবির ক্ষেত্রে কমার্শিয়াল ছবিতে এরকম সফলতা কিন্তু লাস্ট অনেক বছর কিন্তু দেখা যায়নি, যেটি কিন্তু সাধারণত অন্য ট্র্যাকে বা অন্য ট্র্যাকের ছবিগুলোতে দেখা যেত বা সেই ওই ট্র্যাকের ছবিগুলো যেহেতু বাজেট একটু কম থাকে তো সেই ছবি কিন্তু মোটামুটি ব্যবসা সফল হতো। কিন্তু কমার্শিয়াল ফুল কমার্শিয়াল ছবি যেগুলো হাই বাজেটের ছয় সাত কোটি আট কোটি দশ কোটি টাকা বাজেটের ছবি, সেই ছবিগুলো কিন্তু তেমন কোনো চলতেছিল না। কিন্তু অবশেষে সেই সফলতাটা কিন্তু দেখা দিয়েছে দেবের খাদান ছবির মাধ্যমে। আর খাদান ছবিটি কিন্তু ইতিমধ্যে বারো কোটি প্লাস ইনকাম করে নিয়েছে লাস্ট পনেরো দিনে। তো আশা করা যাচ্ছে এই ছবিটি যেহেতু আরও অনেকদিন রানিং করবে, আরও ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় রিলিজ হবে, তবে এই ছবিটি যে একটি বড় বিজনেস দিতে যাচ্ছে, এই ছবিটি যে বড় একটা ব্যবসায়িক দিকে নিয়ে যাচ্ছে কমার্শিয়াল ছবিকে, সেটা কিন্তু নির্দ্বিধায় বলা যায়। লাস্ট কয়েক বছরের যে ব্যবসায়িক হিসাব সেটা কিন্তু পুরোপুরি পাল্টে দিয়েছে খাদান ছবিটি। এখনও পর্যন্ত কিন্তু একটা দিনের থেকে আরেকটা দিন কিন্তু ভালো ব্যবসা করে চলছে, প্রতিদিন কিন্তু ডে বাই ডে এটার ব্যবসা কিন্তু বাড়তেছে। তো আশা করি এই ছবিটি কিন্তু ভালো একটা বিজনেস দিবে এবং এই ছবির সফলতায় কিন্তু এরপরে যে দেবের আরেকটি ছবি আসতেছে রঘু ডাকাত, সেটা কিন্তু এর চেয়েই ভালো বিজনেস করবে, সেই হিসাবে প্রিপারেশন নেওয়া চিন্তা করবে। যেহেতু এই ছবিটা বড় একটা হিট হয়েছে, তো রঘু ডাকাত ছবিটি এই ছবিকে মাথায় রেখে এসছে ভালো বাজেট দিয়ে নির্মাণ করার চেষ্টা করা হবে। কারণ যেহেতু এই ছবিটি হিট হয়েছে, তো সামনের ছবিকে আরও ভালোভাবে, আরও প্রপারলি, আরও ভালো ইকুইপমেন্ট ইউজ করে আরও ভালো কোয়ালিটিফুল করা যায় কীভাবে, সেই জিনিসটা কিন্তু প্রযোজনা প্রতিষ্ঠান থেকে থাকবে। তো আশা করা যাচ্ছে যে বাংলা ইন্ডাস্ট্রি, পশ্চিমবঙ্গের ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রি কিন্তু আস্তে আস্তে ঘুরে দাঁড়াবে কমার্শিয়াল ছবির হাত দিয়ে, কারণ কমার্শিয়াল ছবি ভালো চললেই কিন্তু ইন্ডাস্ট্রি ভালোভাবে চলবে। তো আজকে পর্যন্ত, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।